আমি খুব আনন্দিত। অবশ্য এইভাবে কোনো অনুষ্ঠানে আমি খুব কমই গেছি, তবুও আর এইখানে একটা কীভাবে সেটা বলার মতো আমার খুব একটা ইয়ে ছিল না, প্রস্তুতিও নাই, কোনো কিছু নাই। তবু একটু বলছি, আমি আমার নিজের ভাবেই একটা জিনিস আমি বলতে চাই যে কিছু মনে করবেন না, আমরা আমাদের সংস্কৃতি থেকে অনেক দূরে চলে যাচ্ছি। তো ঠিক আছে, সুন্দর প্রচেষ্টা আপনাদের বর্তমান যুগের সঙ্গে মিলিয়ে আমাদের এভাবে করতে হবে। তো আমার একটা বিশেষ অনুরোধ থাকবে আপনাদের কাছে, স্কুলগুলাতে অন্তত আমাদের ভারতীয় সংস্কৃতি যেন কিছুটা ভারতীয় সংস্কৃতির এইগুলো যেন। আর যদি আপনারা প্রয়োজন বুঝেন, আমি বলবো ঠাকুর মা স্বামীজি বাণীগুলো যদি আপনারা শেখান ওই শিশুদের পড়ান ভালো হবে। ঠাকুরমা স্বামীজির কথা বলবেন, কিন্তু বিশেষভাবে স্বামীজি স্বামীজি শিশুগুলোকে মানুষ করার জন্য, আমাদের মানুষ আমাদের মানুষ হওয়ার জন্য যে মন্ত্র দেওয়া যায়, ওটা কিন্তু পরে অনেক বড় হয়ে অনেক বড় জীবন হলে তখন তারা সেটা দিয়ে অনেক কিছু করতে পারবে। এটা আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। ছোট ওই ছোট ছোট সময়ে তখনও কিছু বুঝতাম না, কিন্তু ওই যে ঠাকুরমা স্বামী, বিশেষত স্বামীজির কিছু কথা বুঝতামই না তখন, কিছু বলতাম, কিন্তু এখন দেখছি বাপরে বাপরে, এগুলার তো অর্থ এখন বুঝে দেখছি। মানুষ যদি হইতে হয়, মানুষ হিসাবে যদি থাকতে হয়, তাহলে স্বামীজিকে ধরে রাখতেই হবে আমাদের। আর বিশেষত আমাদের ভারতের সংস্কৃতিকে যদি রক্ষা করতে হয়, স্বামীজিকে ধরতে হবে। আপনাদের স্কুলে যদি ওইগুলা কিছুটা কিছুটা যদি রাখেন, আমার মনে হয় ভালো হবে। আপনারা চিন্তা করবেন।
আজকে তেইশে এপ্রিল আমরা আমাদের নিনাদ গুরুকুল প্রি স্কুলের শুভারম্ভ করেছি মিশনের মহারাজ বৈকুণ্ঠানন্দজি মহারাজের হাত ধরে। আশা করি আমরা স্কুলে বাচ্চাদের অনেকজনের এডমিশন হয়েছে, তো আশা করি যে সব বাচ্চাদেরকে আমরা একটা ভালো শৈক্ষিক পরিবেশ আমরা প্রদান করতে পারবো। আর আমাদের স্কুলটা এনইপি স্ট্রাকচার্ড থাকবে, সঙ্গে আমরা স্কিল ডেভেলপমেন্ট, ওই এনইপি স্ট্রাকচার্ডের মধ্যে আমরা স্কিল ডেভেলপমেন্টের উপরেও অনেকটাই জোর দেওয়া হবে। সঙ্গে আমরা আরো অনেক কিছু বিশেষত্ব রেখেছি আমাদের স্কুলে, তো আপনারা একবার আসুন, আমাদের স্কুলে এসে ভিজিট করুন, আমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এই প্রি স্কুলের সঙ্গে আমাদের এখানে একটা নাচের স্কুলও থাকবে, যেটাতে ওডিসি নৃত্য প্রশিক্ষণ দেওয়া হবে। তো আপনারা একবার অবশ্যই আসবেন। আর আগামী জুলাই মাসে আমার নৃত্যগুরু ডোনা গাঙ্গুলি ম্যাম উনি আসবেন শিলচরে, ওনার একটা ওয়ার্কশপও হবে, তো সবাই ওটাতেও জয়েন করবেন। তো আশা করি আপনারা সবাই এসে খুব আনন্দিত হবেন আমাদের স্কুলে। আর আমাদের স্কুলের যা এক্সেপশনগুলো আছে ওগুলোকেও আপনারা আনভেল করতে পারবেন।